Everyone is me Uddin, another blog video. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের টাঙ্গাইল মধ্যে সবচেয়ে বেস্ট একটা পাম্প, দি টাঙ্গাইল মডেল পাম্প। তো এটা কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনের আগে অনেকবার আসছি, কিন্তু উদ্বোধনের পর আজকে এই প্রথমবার আসলাম। আসলে উদ্বোধনের দিন আসার চেষ্টা করছি কিন্তু আসতে পারিনি, তো আজকে চলে আসলাম। তো আমরা আগে পিছন সাইডে যাইতেছি, কারণ পিছন সাইডে অনেক সুন্দর রেস্টুরেন্ট করা হয়েছে। রেস্টুরেন্টে প্রবেশ করা মাত্রই মনে হইতাছে যে কোনো রাজমহলে ঢুকছি। আসলে কোনো রাজমহল না, এটা ফুয়েল পাম্পই। তো আপনারা যদি টাঙ্গাইল কিংবা টাঙ্গাইলের বাইরে থাকেন অবশ্যই অবশ্যই আসবেন, কারণ এই জায়গাটা অনেক আমেজিং এবং ইউনিক। তো এই পাশে কিন্তু সুইমিং পুল, সুইমিং পুলে কালার ফিশ রাখা আছে। তো কালার ফিশগুলো অনেক সুন্দরভাবে ভাসতেছিল এবং কি কালার ফিশের অক্সিজেনের জন্য কিন্তু কৃত্রিম ঝর্ণা দেওয়া হয়েছে। দুই পাশে দুটার মধ্যেই কৃত্রিম ঝর্ণা আছে। তো রেস্টুরেন্টের ভিতর সাইডটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো পুরো পাম্পটি আসলে সৌন্দর্য ঘেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।